কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনায় যাত্রীদের শিয়ালদা স্টেশন থেকে নির্বিঘ্নে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য রাজ্যের পরিবহন দফতরের তরফ থেকে কয়েকটি সরকারি বাসের ব্যবস্থা করা হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি সোমবার মধ্যরাতে শিয়ালদা স্টেশনে এসে পৌঁছাবে বলে রেল সূত্রে খবর। মধ্যরাতে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, তাই পরিবহন দফতরের তরফে এই ব্যবস্থা গ্রহণ করা হয়। একের পর এক বাসগুলি এসে পৌঁছেছে শিয়ালদা স্টেশনে।